উৎসবের মরশুম, অথচ সাধারণ মানুষের হাতে নেই অর্থকড়ি, কারণ নেই রেগা টুয়েব সহ একাধিক প্রকল্পে কাজ। বক্তা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। একই সাথে এই বাম নেতা বিজেপি পরিচালিত সরকারের সাধারণ মানুষকে নিয়ে দৃষ্টিভঙ্গি সংক্রান্ত প্রশ্ন তুলেছেন।
উৎসবের শুরু রক্তদানে হোক, এই শীর্ষক নামে প্রতি বছরের ন্যায় এবছরও ষষ্ঠীর দিনে রক্তদান শিবিরের আয়োজন করল ভারতের ছাত্র ফেডারেশন। এদিন রাজধানীর ছাত্র যুব ভবনে SFI সদর বিভাগীয় কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ ছাত্র নেতারা উপস্থিত ছিলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের বিশেষভাবে অভিনন্দন জ্ঞাপন করেন। সেই সাথে তিনি বলেন, এদিনকার রক্তদান শিবিরে অনেক নতুন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছে, মেয়েদের উপস্থিতিও ছিল লক্ষণীয়। প্রসঙ্গক্রমে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, আজ ষষ্ঠী, দুর্গোৎসবে শুরু, কিন্তু সাধারণ মানুষের হাতে টাকা পয়সা নেই, কারণ রেগা টুয়েব সহ বিভিন্ন প্রকল্পে কাজ নেই। তিনি এজন্য বিজেপি পরিচালিত রাজ্য সরকারকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান।
বিশেষ দিন মানে আজকে তো কি ষষ্ঠী, কিন্তু এটা তো উৎসব বলছে, কিন্তু উৎসবটা কার? প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ গ্রামে শহরে শ্রমজীবী অংশে না রেগার কাজ, না টুয়েপের কাজ, না সরকারের ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজ, হাতে পয়সা নাই। তো পূজা করতে তো কিছু পয়সা লাগে, বাচ্চাদের জামা টামা একটু কিনে দেওয়া। এই সময়ে পূজার সময় কাজ থাকবে না চার দিন অন্তত, খেতে হবে তো। তাহলে আগে এই কাজগুলো করার জন্য সরকারকেই সাহায্য করা উচিত।
এই নেতা দাবি করেন, বিগত বাম সরকারের আমলে দুর্গোৎসবের সময় রেগা টুয়েব সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হতো। তিনি সরকারের সাধারণ মানুষকে নিয়ে দৃষ্টিভঙ্গি সংক্রান্ত প্রশ্ন তুলেছেন।
এটার জন্য মূলত দায়ী আমি তো বলবো সরকার। বামফ্রন্ট সরকারের সময় পুজোর এক মাস আগে থেকে রেগা, টুয়ে, অন্যান্য ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজের জন্য উদ্যোগ নেওয়া হয়। মিনিমাম টেন ডেজ, ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ দিনের কাজ হয়। পূজার ছ সাত দিন আগে তাদের হাতে টাকা তুলে দেওয়া হয়। কারণ না, এটা এই সরকার করতে পারে না। এটা দৃষ্টিভঙ্গির প্রশ্ন, মানবিক যে ভাবনা চিন্তা, এটাতে যদি ঘাটতি থাকে তাহলে যা হচ্ছে তাই হবে, এমনটাই হচ্ছে।
একই সাথে তিনি দাবি করেন, বামপন্থীদের বিভিন্ন কর্মসূচিতে নতুন নতুন মুখের সন্ধান পাওয়া যাচ্ছে, আর এতে করে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে বলে প্রাক্তন বাম মুখ্যমন্ত্রীর ধারণা। Bureau report, News Vanguard.